বাংলাদেশের কড়া পদক্ষেপ, এবার ভারতীয়দের জন্য বন্ধ হলো বাংলাদেশের ভিসা। কি এমন হলো, কি কারণে ভারতীয়দের জন্য বাংলাদেশের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার? এ বিষয় নিয়ে নিউজ করেছে যমুনা টেলিভিশন। যমুনা টেলিভিশন এখানে শিরোনাম করেছে, নিরাপত্তা শঙ্কায় দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে ভিসা কার্যক্রম স্থগিত। মূল খবরে বলা হচ্ছে, নিরাপত্তার কারণে ভারতের দিল্লিতে বাংলাদেশের হাইকমিশন থেকে সব ধরনের কনস্যুলার সেবা ও ভিসা কার্যক্রম স্থগিত করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এসব সেবা বন্ধ থাকব। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। গত শনিবার 20 ডিসেম্বর রাতে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে চরমপন্থী সংগঠন অখণ্ড হিন্দু রাষ্ট্র সেনার 20 থেকে 25 জনের একটি দল বিক্ষোভ করে। তারা সেখানে প্রায় 20 মিনিট অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে স্লোগান দেয়। পাশাপাশি ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে হুমকি দেয় তারা। এই ঘটনার পর থেকে দিল্লিতে হাইকমিশনারের পরিবার ঝুঁকিবোধ করছে এবং হুমকি অনুভব করছে। গতকাল রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এমনটা জানিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। 24-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েন চলছে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর এই সম্পর্কে উত্তেজনা আরও বাড়ে। ভিউয়ার্স, মূলত গত শনিবার রাতে বাংলাদেশ হাইকমিশনের সামনে ভারতের চরমপন্থী একটি সংগঠনের 20 থেকে 25 জন সদস্য হাইকমিশনের সামনে বিক্ষোভ করেন এবং সেই বিক্ষোভে হাইকমিশনারকে হুমকি দেওয়া হয়। এরপর থেকেই হাইকমিশনার এবং তার পরিবার নিরাপত্তা শঙ্কায় ভুগছে। এই অবস্থায় বাংলাদেশ সরকার ভারতীয়দের জন্য ভিসা দেওয়ার কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে। এ বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন, জানাতে পারেন আপনার মতামত নিচের কমেন্টস বক্সে।